ভাই রে ভাই, সবচাইতে ভয়ানক রাইড হইতেছে এইটা। মাথা নিচে দিয়া পা উপর উঠায় ফেলে। খুব বেশি সাহসী না হইলে ভুলেও এই রাইডটা উঠবেন না। এটা হইতেছে Keraniganj এর কোনাখোলায় খুবই সুন্দর একটা পার্ক, যার নাম হইতেছে Sharif Food Court and Dream Park. Main gate দিয়ে ঢুকতেই আপনার চোখে পড়বে game zones and kid zones. এখান থেকে ঢোকার সময় দেখুন কি সুন্দর একটা গেট, ফুলের টব দিয়ে কিন্তু এই গেটটা সাজানো হয়েছে। এই গেটটা দিয়ে ঢোকার সময় একটু প্রাকৃতিক ছোঁয়া পাবেন এবং এইখানে কিন্তু বসার জন্য এরকম দুইটা প্লেস আছে, আপনারা চাইলে এখানে কিন্তু বসে খাওয়া দাওয়া করতে পারবেন। শরীফ ফুড কোর্টের এন্ট্রি টিকিট হচ্ছে 50 টাকা। অনেকগুলো রাইড সহকারে বিভিন্ন প্যাকেজ পাওয়া যায় এখানে। ভিতরে ঢুকতে ওয়াও, খুবই সুন্দর একটা পানির ফোয়ারা। এইটা কি জলহস্তি, জলহস্তির সাথে পানির ফোয়ারার যে আর্টিফিশিয়াল ডিজাইনটা করা হয়েছে, এটা কিন্তু সত্যিই খুব অসাধারণ। ঝর্ণাটার কাছে দাঁড়ায় অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। দিনের থেকে কিন্তু রাতের দৃশ্যটা আমার কাছে জোস লাগছে। আপনারা যদি গাড়ি অথবা মোটরসাইকেল নিয়ে আসেন তাহলে এখানে কিন্তু পার্কিং এর সুব্যবস্থা আছে। আজকে আমরা পার্কটা ঘুরে দেখাবো, এই পার্কে কি কি পাবেন, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি এবং কিভাবে আসবেন, সমস্ত কিছু বিস্তারিত থাকবে এই ভিডিওটির মাধ্যমে। এই লাভটা সুন্দর না, বসার একটা সুন্দর প্লেসও আছে, চাইলে এটার সামনে কিন্তু দাঁড়িয়ে ছবি তুলতে পারেন। এটা হচ্ছে ফেরিস হুইল রাইড, মোটামুটি ভালোই উঁচা রাইডটা, আর এটার টিকিট মূল্য হচ্ছে 80 টাকা। বিশাল উঁচু পিলারের মতো উঠে আবার নিচে পড়ে যাওয়া খুবই ভয়ানক। খুব সাহসী না হলে কখনোই রাইডটা উঠবেন না। আপনি যদি Keraniganj এ রোলার কোস্টার উঠতে চান তাহলে আসতে পারেন শরীফ ফুড কোর্টে। রোলার কোস্টার টিকিট মূল্য হচ্ছে 200 টাকা। খুব বেশি বড় না হইলেও ছোট না কিন্তু এই রোলার কোস্টারটা। Sharif Food Court নাম দেখেই বুঝতে পারতেছেন এখানে কিন্তু বিভিন্ন খাবারের দোকান আছে। পুরো পার্কটার মধ্যে এরকম অসংখ্য ফুড কর্নার পাবেন খাওয়া দাওয়া করার জন্য। এই সুপার জেট রাইডটা শরীফ মসজিদের ঠিক পাশেই অবস্থিত। নামাজের সময় নামাজ পড়ার জন্য এখানে একটা মসজিদ আছে, এই মসজিদটার নাম হচ্ছে শরীফ মসজিদ। ছোট বাচ্চাদের জন্য খুবই সুন্দর একটা রাইড হইতেছে মেরিগো রাউন্ড। বাচ্চাদের সাথে বড়রাও কিন্তু এর উঠতে পারবে, বাট বাচ্চাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। ডলফিনের ডাকাডাকির সাথে লাইটিং করা এই ডলফিন রাইডটা দেখুন খুবই সুন্দর। ঘুরতে আইসা শপিং করতে চাইলে এই মিনি মার্কেটটা থেকে অনেক কেনাকাটা করতে পারবে। এটার ভিতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর শোপিস পাওয়া যায় এবং ঘর সাজানোর জিনিসগুলো পাওয়া যায়। বাম্পার কারটা কিন্তু তুফান, কিভাবে করে একজন আরেকজনকে ধাক্কাধাক্কি করতেছে দেখুন। রাইডটা কিন্তু খুবই এনজয় করার মতো। অক্টোপাসের মতো দেখতে এই রাইডটার নাম হচ্ছে অক্টোপাস রাইড, আর এটার টিকিট মূল্য হচ্ছে 80 টাকা। 9D movie বাচ্চাদের খুবই পছন্দ। Keraniganj এ শরীফ ফুড কোর্টে 9D movie দেখার সুব্যবস্থা আছে। বাচ্চাদের কাছে ট্রেনের রাইডটা খুবই এনজয়েবল। ট্রেনের রাইডের সাইড দিয়ে পানির লেক ও গাছগুলো খুবই অসাধারণ লাগতেছিল। আর ট্রেনের রাইডটা কিন্তু গুহার মধ্য দিয়ে যাওয়ার সময় খুবই ইন্টারেস্টিং। শরীফ ফুড কোর্টের দিনের থেকে রাতের দৃশ্য খুবই মনোমুগ্ধকর। আপনারা চাইলে এই সুন্দর পার্কটি থেকে ঘুরে আসতে পারেন। বিশেষ করে বাচ্চাদের জন্য খুবই মজার একটি জায়গা। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার করবেন। যদি শরীফ ফুড কোর্ট সম্পর্কে কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শরীফ ফুড কোর্টে যাওয়ার জন্য সর্বপ্রথম আমরা Keraniganj এর কদমতলী মোড়ে আসলাম। কদমতলী মোড় থেকে 70 থেকে 80 টাকা রিক্সা ভাড়া দিয়ে কোনাখোলা মোড় Sharif Food Court আসতে পারবেন। যারা লোকাল সিএনজি দিয়ে আসতে চান কদমতলী মোড় থেকে কোনাখোলা মোড় 20 টাকা সিএনজি ভাড়া দিয়ে আসবেন এবং কোনাখোলা মোড় থেকে মাত্র 2 মিনিটের পথ হচ্ছে Sharif Food Court.